يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين وسلم تسليما كثيرا كثيرا. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسده في الأجساد وعلى قبره في القبور. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: مروا أولادكم بالصلاة وهم أبناء سبع واضربوهن عليها وهم عليها عشر وفرقوهن وفرقوهم بينهن في المضاجع، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র রবিউল আউয়াল মাসের মধ্যে দামি একটা মাস, এই মাসের মধ্যে আল্লাহ তাআলা সুস্থ শরীরে রাখি হায়াত লম্বা করি আল্লাহ নবীর জন্মর এই মাসটা আরা পাইলাম। এখন বিয়া একবার কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। তো খুতবা এবং দরুদ শরীফের পর দিয়ে আয়াত কারিমা তেলাওয়াত করলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত বারে ছোট্ট হাদিস শরীফ পাঠ করলাম। এই আয়াত এবং হাদিসের সামনে রাখি ইনশাআল্লাহ কিছু কথা বলার চেষ্টা করব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। হক হইলে দুই প্রকার, কিছু আছে তো বান্দার হক, কিছু আছে আল্লাহর হক। বান্দার হক এই বান্দা মাফ নকরলে মাফ নয়, আল্লাহর হক ইন আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে মাফ করে দেয়, চাইলে মাফ নকরে, আল্লাহর ইচ্ছে। তবে বান্দার হক জিন আছে, এই বান্দার হক ইন বান্দাই মাফ করে দিব। আল্লাহ হক বান্দার হক যদি বান্দা মাফ করে, আয় আল্লাহ তো ক্ষমতা নেই মাফ করিবেন, ক্ষমতা আছে বুঝতাম নাকি আল্লাহ তো ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির বলেন না, ক্ষমতা তার করিলে কথা আয় দেখতাম না কিয়া ইন আরেকজনের হক। তাহলে বোঝা যায় বান্দার হক বান্দাই মাফ করে দিব, আল্লাহ বলতুন। আর আল্লাহর হক আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলা মাফ করে জান্নাত ফয়সালা, আর মাফ করলে জাহান্নাম। মশলা ক্লিয়ার।
বন্দার হকের মধ্যে আবার বিভিন্ন হক আছে, বিভিন্ন প্রকার আছে। তার মধ্যে উগ্র হক হইলে হ্যাঁ মা বাপে কিছু ফোয়াতে হক পায়, সন্তানে কিছু মা বাবার হক পায়। হক বিভিন্ন প্রকার আছে। উগ্র প্রকার হইলে সন্তানে কিছু হক পায় মা বাবাতে, মা বাপে কিছু হক পায় সন্তান হতে। এখন আর বিয়া করে শুধু বিয়া কোনো মুকুট কোনো যায়, হ্যাঁ ওয়াই বাবার নসার মারে নসার কষ্ট দের খানা নদের এই নদের সে নদের, তৈরি বোঝা যায় কি ওয়াই মা বাবার হক কি নদের আদায় নকরে। ইয়ার আর বিয়া কোনো মুকুট আছে, কিন্তু আর মা বাবার কোনোদিন ফোয়ার হক আদায় করছি কিনা ইয়ার কোনোদিন আর মাথা অনুভব করি। তৈরি বোঝা যায় আর সর্বপ্রথম সন্তানের হক আদায় করব, তারপর সন্তানের মা বাবার হক আদায় করবে। কথা বোঝাই নেওয়া পারে। সন্তানের কিছু হক আছে মা বাবার, মা বাবার যদি সন্তানের হক যদি আদায় করতে হয় তাহলে সন্তান অবশ্যই মা বাপের হক আদায় করিব, মা বাপের কি হইতে কষ্ট দিব। তাহলে বোঝা যায় যে সমস্ত সন্তান করে মা বাবারে কষ্ট দের, হক আদায় করে, খানা পিনা নদের ঘরত বাইর করে দেয়, ইয়ার দ্বারা স্পষ্ট বোঝা যায় মা বাপের সন্তানের পরিপূর্ণ হক আদায় ন করে। যদি করতো সন্তান একশো একশো মা বাবার হক আদায় করতো। তাহলে এখন সন্তানের হক কি মা বাবুর আর তো বহুত দিয়ে ন জানি ন জানি তো, হ্যাঁ ওদের বিয়ে শাদি করলাম, খোয়া সা বউ সার বই, হ্যাঁ মদরসত ফরাইলাম, ন স্কুল ফরাইলাম, ন খাবার দিলাম, ইনে হক। হ্যাঁ বড় হয়ে কেন বিয়ে করা দিলাম, হ্যাঁ কদিন বাদে ফোয়ারা আছে ইয়ার পরে শুরু হয়ে গেলি এলা চারিদিকে বিয়া করবো হওয়ার আহ কিনলাম না পনেরো বিশ বছর পর্যন্ত ফোয়ার পিছনে মেহনত করে আজ বিয়ে করা যায় এক বছরে কি কিন্তু জুদন হয়ে কিন্তু হক আদায় মা বাবা আদায় ন করে তাহলে বুঝে যাচ্ছে। তাহলে আর আপনার সর্বপ্রথম জানান করে যে সন্তানের হক কি, মা বাবার সন্তানে কি পাইব। হবে হক তো বহুত হক আছে, তার মধ্যে সর্বপ্রথম হক হইলে সন্তান অল্লাই নিজের ফুয়াল্লাই দিনদার পরহেজগার আল্লাহওয়ালা উগ্র মার ব্যবস্থা করো, সর্বপ্রথম হক হয়ে দিয়ে সব ফুয়া দুনিয়া।
হয় দুনিয়ার কোনো খবর নাই, তার আগে মার ব্যবস্থা করতে হবে। হয়তো মানুষ সাধারণত সাইকেল জিনিস চাইলে বিয়ে করে। হাদিস শরীফের মধ্যে আছে,
قال رسول الله صلى الله تعالى عليه وسلم تنكح المرأة لأربع لمالها ولحسبها ولجمالها ولدينها فاظفر بذات الدين تربت يداك أو كما قال النبي عليه الصلاة والسلام.
আল্লাহর নবী বয়ান ফরমান, হয়তো মানুষ সাধারণত সাইকেল জিনিস চাইলে বিয়ে করে। চারিখান জিনিস পায় বিয়ে করিবার সময়, মেয়েটার বয়ের সময়, নিজের লাই নিজের খোয়ার লাই যার লাই খোয়াই তোমার চারিখান জিনিস চায়। একটা হইলে
تنكح المرأة لأربع لمالها। ও আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমান, ওদের সাধারণত মানুষের বিয়ে করিবে সময় দিয়ে চারটে জিনিস চায়, চারিখান জিনিস চাইলে নিজের সন্তান বিয়ে করে, নিজে বিয়ে করে, যে কোনো পুরুষে বিয়ে করে চারিখান বিষয়ে চায়, চারিখান জিনিস খেয়াল করে। এর এক নাম্বার হইলে লিমালিহা, এক নম্বর হইলে মাল, মাল সম্পদ। যে মেয়ে গরমের মধ্যে বউ বানাই গাড়িব, ওই মেয়েটার মেয়েটার কাছে সম্পদ আছে কিনা ইয়ান চায়,
সম্পদ আছে নাই যায় প্রথমে মেয়েটাতে টিয়া পয়সা আছে নি, যদি হয়তো মা বাবা বাপ নাই কই হইবে কিয়া মা যে বাপ নাই মানে কিছু নাই, তোরে খাইলে হইবে ফল মা যে বাপ নাই মানে কি তোর ভাই হলো চাইব না, তোর বুঝা যা এটা তো কিছু নাই, খাইলে করবো না, খাইলে করা হ্যাঁ ওই তো সব যদি এলে নগর তোর বুঝা যাচ্ছে কি দিনদারি চাইলে হঠাৎ সম্পদ কয় তোমার মা বাপ কয় তোমার ভাই কয় তোমার বোন কয় তোমার ইয়ান কয় তোমার মেয়ের বাবদ দিনদার আছে না চাইতো যে।
এখন রসুল বয়ান ফরমান তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাযফুর বিযাতিদ দ্বীন। মানুষ স্বাভাবিকভাবে চারিখান জিনিস চাইলে বিয়ে করে, তার মধ্যে এক নম্বর হইলে মাল চাইলে বিয়ে করে, সম্পদ চাইলে বিয়ে করে। যেই মেয়ে বা ঘরের মধ্যে বউ বানাইলে আনিব, মেয়েটার একটা অর্থ সম্পর্কে আছে, মেয়েটার বাপ বিদেশ থাকে না করে থাকে, মেয়েটার বাপ বিল্ডিং বিল্ডিং সমান আছে, মেয়েটার ভাই বিল্ডিং বিল্ডিং সমান আছে। এক কথায় মেয়েটার বড় মধ্যে সম্পদ আছে কিনা জায়গা জমিন কত আছে বিয়ে একদিন তালাশ করে
চাই কত জিজ্ঞাসা আমি করবো এবার সম্পদ আছে নিয়ে যখন নাকি ঘটকর ধরে, হ্যাঁ ঘটকর কাছে কি হয়, ঘটকর মেয়ে বাইলে হইলে হইলে কিন্তু সম্পদ কথা কি নাই জি ইবা হলো তুই ব্যাকিং হইলে মেয়ে সম্পদ কি আছে ইয়ান তো হইলে হ্যাঁ যেত বই মেয়ে কিছু নাই, কোনো মতে বেড়ার ঘর জানা আছে ওই আর কোনো কথা নেই। ন বুঝুন তুমি বুঝো না, সম্পদ চাইলে কি করে মানুষের বিয়ে করে। দুই নাম্বার ওয়ালি হাসানিহা, দ্বিতীয় নম্বর অপুরুষ করে বিয়ে করে যে দ্বিতীয় নম্বর হইলে হাসন চাইলে বংশ চাইলে বংশ চাই মেয়ে ভাইবের কোন বংশ, মেয়ে ভাইবের মা বাপ হইলে নামাজ আছে না, মেয়ে ভাইবের দাদা দাদি বললে আছিল, নানা নানি বললে আছিল, মেয়ে ভাইবের অনেক বংশ চাইলে মেয়ে ভাইবের গরমের দিনে বউ বানাইলে আনে, যে মেয়ে ভাইবের বউ বানাইলে গরমের দিনে আনিব, মেয়ে ভাইবের বংশ মিথ্যা চাই মেয়ে ভাইবের পূর্বপুরুষ হইলে আছি, তারা ও মালদার আছেন না, পয়সা আছেন না, হ্যাঁ ধনী আছেন না, অনর দিনদারি আছেন না, সুন্দর আছেন না, হ্যাঁ অনর সমাজের মধ্যে তারা নাম করলে আছেন, এভাবে অনর নসব চাই বংশ, এটা কম বংশ নেই। যখন নাকি এর বংশ এখানে বেশ সময় হবে বহুত, আবার বহুত দিয়ে বংশ চাইলে মেয়েবা দ্বিতীয় বংশ চিন্তা করে বংশ কি অত অমুক বংশ, ওই কথা কইল আল্লাহ শুরু করি কথা কইলে গোয়ারা কি নোয়া পছন্দ ই অন্য ভালো ন বুঝুন এলে আছে না নাই নোয়া তো না নোয়াই। তো দ্বিতীয় নম্বর এই কি বংশ। তিন নম্বর ওয়ালি জামালিহা, তৃতীয় নম্বর নাইবা অ জীবন নাকি রে বউ বানাইয়া বিয়ে করিব শাদী করিব, এবার তৃতীয় নম্বর সৌন্দর্য চায়, মেয়ে ভাইবের সৌন্দর্য আছে কিনা সুন্দর আছে এটা কি খেয়াল করেন। যে মেয়ে ভাইব সুন্দর নাই এবার আনিবার কিনে রাজি নাই, যে মেয়ে ভাইব সুন্দর এবার আনিবার রাজি, এখন সুন্দরী চাই বিয়ে করে। সমাজের মধ্যে এখন ও আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট পুরুষ সুন্দর কি করে নির্বাচন করে, সুন্দর প্রাধান্য দেয়। যে মেয়ে ভাইব সুন্দর এবার আখলাক চরিত্র এবার অনেক কেন চায়, এবার সম্পদ আছে নাই কেন চায়, যেই মেয়ে ভাইব সুন্দর এবার দিনদারি আছে নাই কেন চায়, শুধুমাত্র মেয়ে ভাইবের সৌন্দর্যের প্রাধান্য দেয়। সুন্দর সুন্দরের কারণ বিয়া করে সব চারজন গুণের মধ্যে চারজন বিষয় চাইলে কি করে বিয়ে করে। চারবার হচ্ছে মানুষের এখন বর্তমান প্রাধান্য করে কি সম্পদ, আর কেন কি জামা সুন্দর, একখানে যে সম্পদ আর কেন সুন্দর, এই দুই জিনিসের কি প্রাধান্য দেয়। বাকি বংশ কি কেন চায়, দিনদারি মানুষ তারা ঘরে কেন চায়, খালি বালি হবে। আর তার আগে দুই জিনিস সম্পদ তাই লইব, কারণ সম্পদ থাকলে মেয়েটা আনিলে খবর হইত বুঝুন। হ্যাঁ সম্পদ থাকলে মেয়েটা আনানোর পর দিয়ে খবর লইব, ভাইয়ে খবর লইব, বাবা খবর লইব, মা খবর লইব, বেয়া কোনো খবর লইব। হ্যাঁ অনার বিভিন্ন কিছু ও মেয়েবার বড় হওয়ার বড় তাইব ইচ্ছা চাইলে সম্পদ দিকে বিষয়টা কি করে খেয়াল করে। আবার কথা আর ফুয়াতে তো কিছু নাই, মেয়ে বা সম্পদশালী এগুলো যদি বিয়ে করা দি হয় তাহলে আর ফুয়াগো কে বু আমার এখানে কুড়িয়ে বু সব মেয়েবার বড় টিয়া দিয়ে বলে কুড়ি করে মেয়েবার বড় টিয়া দিয়ে ফুয়ারে কি করত কুড়ি করত যে মেয়ে বাবার ইচ্ছে দশ পনেরো বছর বিশ বছর পর্যন্ত বাপে মা বাপে লালন পালন করিয়ে বড় দেখি, হ্যাঁ এ কোন সাইডে কিছু আশা থাকে না। সম্পূর্ণ পনেরো বিশ বছর পর্যন্ত লালন পালন করে মেয়ে ভাই বেড়ে যাচ্ছে না, এর কোন এক টিয়া লন না হারাম। বিবেক কি হয় স্যার? বিবেক বিবেক আর কিছু না, বিবেক কি হয় যে মেয়ে হওয়া করে পনেরো বিশ বছর পর্যন্ত লালন পালন করে মা বাপে কষ্ট করিয়ে লেখাপড়া করাইলে দিনে অ দিন শিক্ষে শিক্ষিত করিয়ে বড় করিয়ে এটার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করিয়ে মেয়ে ভাই বেড়ে এখন অ বিয়ে যাচ্ছে ফুয়ার বড় মেয়ে ভাই এক পয়সার জিনিস সব ইয়ামার বিবেক চাই না নচাই তো ফুয়া দিয়ে রাখবে ফুয়া কন করে যে অ মেয়েবার বড় তোমার তো কত লক্ষ টাকা লাগবে কইবার যদি দিয়ে যদি দিবে ক্ষমতা থাকে আর নতালি বাদ দিয়ে ক্ষমতা নাই দিয়ে কিন্তু লইবেন ন দিবেন। হ্যাঁ তাহলে তিন একখানে হইলে কি এই বংশ, আর এখানে হইলে সৌন্দর্য। চতুর্থ নম্বর ইয়া হইলে কি ওয়ালিদিনিহা, দিনদারিয়া সাইড বিয়ে করে মানুষের সাইকেল জিনিস চায়। লিমালিহা ওয়ালিহাসাবিহা ওয়ালিজামালিহা ওয়ালিদিনিহা ফাযকুর বিযাতিদ দ্বীন। মানুষের সাইকেল জিনিস চাইলে বিয়ে করে, এক নম্বরে সম্পদ চাইলে বিয়ে করে, দ্বিতীয় নম্বরে হাসাব নসব বংশ চাইলে কি করে বিয়ে করে, তৃতীয় নম্বরে যে সৌন্দর্য জামালিয়ত মেয়ে ফাইভের সুন্দর আছে না একটা চাইলে কি করে বিয়ে করে, চতুর্থ নম্বরে মেয়ে ফাইভের দিনদারিয়ত আছে কিনা একটা চাইলে বিয়ে করে, মেয়ে ফাইভের নামাজে কালামে আছে কিনা ও কোরআন শরীফ তেলাওয়াত করিতে পারে কিনা, এভাবে মহিলা মাদ্রাসা করতে কিনা একটা চাইলে কি করে বিয়ে করে, মেয়ে ফাইভের দরা করছে না একটা চাইলে বিয়ে করে, মেয়ে ফাইভের দিনদারিয়ত আছে কিনা একটা চাইলে কি করে বিয়ে করে, মেয়ে ফাইভের মামার নামাজ আছে কিনা একটা চাইলে কি করে বিয়ে করে, মেয়ে ফাইভের গরদিয়ার নামাজ আছে কিনা একটা চাইলে বিয়ে করে, মেয়ে ফাইভের গরদিয়ার যদি নামাজ না থাকে দিনদারিয়ত না থাকে তাহলে মেয়ে ফাইভের আনিবার লাগে রাজি নাই। যেই মেয়ে ফাইভ নামাজি, যেই মেয়ে ফাইভ গরদিয়ার নামাজি, যেই মেয়ে ফাইভ মামার নামাজি, দাদা বাড়ির নামাজি, নানা নানি নামাজি, এক কথায় তার বংশ দিয়ার নামাজি বিয়াগুন নামাজি, ওলি বুজুর্গ ও বিয়াগুন মাওলানা সাহেব বিয়াগুন এভাবে নামাজি, ওই দিনদারিয়া সাইডে মেয়ে ফাইভের কি করে বিয়ে করে। রসুলে বয়ান ফরমান এখন মানুষ তো সাইডে জিনিস সাইডে বিয়ে করে, কোন জিনিস সাধনে কোন বিষয়গুলোর প্রাধান্য দিবে একটা চিন্তা করেছ। রসুলে বয়ান ফরমান ফাজফুর বিযাতিদ দ্বীন। মানুষে বলে সাইডে জিনিস সাইডে বিয়ে করে, এ তোর বলে দিনদারিয়তের প্রাধান্য দিবে, দিনদারিয়ত দিনদারিয়ত চল এ বুঝতে চাইলেন যে ইউ
রসুল বয়ান ফরমান, মানুষ করেন অ যে চাইরগান বিষয়ে চাইরে বিয়ে করে, এই চাইরওয়ান বিষয় রসুল বয়ান ফরমান, ও দুনিয়ার উম্মত কল, তোমারা এই চাইরগান বিষয়ের মধ্যে তোমারা ফাজফুর বিদাতি দিন, দিনদারিয়ত আছে না ইয়ানের প্রাধান্য দাও। যে মেয়েটা করে বিয়ে করিবে ওই মেয়েটা দিনদারিয়ত আছে কিনা কেস, মেয়েটা পর্দা করে কিনা কেস, মেয়েটা কোরআন তেলাওয়াত করিতে পারে কিনা কেস, মেয়েটা মালাম নামাজ আছে কিনা কেস। এক কথায় মেয়েটা দিনদারিয়তের প্রাধান্য দাও। মাল সম্পদ আছে না কেন চাইও, ও সৌন্দর্য আছে না কেন চাইও, যে মেয়েটার হাসব বংশ কইলে মেয়ে কেন চাইও, শুধুমাত্র দিনদারিয়ত আছে কিনা কেন, দিনদারিয়ত দিনদারিয়ত।
রসুল বয়ান ফরমান দিনদারিয়ত চাই কি করো বিয়ে করো। এই সর্বপ্রথম সন্তানের হক এই যে ফাসফুর বিজাতি দিন, দিনদারিয়ত আছে না, ও দিনদারিয়ত কি প্রাধান্য দাও, অর্থাৎ দিনদারিয়ত উগো দিনদারি উগো নাই ঘরের মধ্যে রাখো। ইয়ে রইলে সর্বপ্রথম নিজের সন্তানের ও হক। সন্তান দুনিয়াতে এখনো নয়, সন্তান দুনিয়াতে আইবার আগে রসুল বয়ান ফরমান দিয়ে রইলে সন্তানের এক নম্বর হক। এখন তো আর দিনদারি আছে না কেন চাই, আর চাই সুন্দর আছে না, সম্পদ আছে না, বিল্ডিং বিল্ডিং আছে না, হ্যাঁ বিয়ের বড় বিয়ে রে ফুয়াতে তো কিছু নাই, ফুয়ারে তুলি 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 কিছু খাইতে পারে না, কি কেস। হ্যাঁ রসুল বয়ান ফরমান ফাসফুর বিজাতিল দিন, আর হইছে ও ফাসফুর বিজাতিল মাল, ফাসফুর বিজাতিল জামাল। আর হচ্ছে জামালিয়া করে সৌন্দর্য, আর হচ্ছে মালের অনরকে প্রাধান্য, দিনদারিয়তের কোনো প্রাধান্য নয়। অথচ রসুল ফরমাতে ফাসফুর বিজাতিল দিন, তাহলে তারিবা পিয়াদা যদি দিনদারিয়তের যদি কি দিও যায় প্রাধান্য দিও যায় তোর সফল তাহলে খামাই গিয়ে খামাই গিয়ে ও এবার নসলতি যত সন্তান দুনিয়া আইব বিয়া দিনদার, বিয়া কোন আলেম, বিয়া কোন হাফেজ, বিয়া কোন মুত্তাকি, বিয়া কোন আল্লাহ ওয়ালা। আর যদি দিনদারিয়তের যদি প্রাধান্য ন দেয়, ও এবার নসলতি যত দুনিয়ার মধ্যে আর কিয়ামত পর্যন্ত যত সন্তান অপর আইব বিয়া কোন ও অধিকাংশ বেশিরভাগ অন দিনদারিয়তর কোনো দিনের কোনো খবর থাকতো না, নামাজের কোনো খবর থাকতো না, ও শুধু বাটপারির খবর থাকবো, চাঁদাবাজির খবর থাকবো, চুরির কিয়ালত থাকবো, এইভাবে মানুষের দুঃখ দরদ কিয়ালত থাকবো। সব কিয়া ওই ফ্যাক্টরি ফ্যাক্টরি যে লে লে ফসলা নাস্তা দিন আইনি অনেক খুব ভালো এই কনফেক্টরি ট্রেনিং, হ্যাঁ বাজার মধ্যে ইয়া থাকে না, আমার কি হয় যে মুখে মাইকে বিস্কুট বানায়, ইয়া বানায়, এদের কি হয় ফ্যাক্টরি আছে না বানাতে, কত জিনিস ইন খুব মজা ইন কি খুব পরিষ্কার আছে, ইন কনফেক্টরি বানাই, কত ফ্যাক্টরি তো বাজার তিনজন আছে, কোন দিনের ওখান দিয়ে তারা খুব কি পরিষ্কার এটা বানাই। মানুষ বিয়া করে আস্তে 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 নাকি প্রচার প্রসার হয়, ও আস্তে আস্তে বিয়া ফ্যাক্টরি ইয়ে না থাকে জিনিস কিনে গেলে কিয়া ফ্যাক্টরি পরিষ্কার আছে, হ্যাঁ, আর যে ফ্যাক্টরি মানে দিয়ে খাসারা মানুষের দেখে যত যায় দেখে কি এটা অত কি নয় সুবিধা নয়, মানুষের তো আস্তে আস্তে দূরে সরে দেয়, দূরে সরে দেয়। হ্যাঁ, কিয়া কোন খালি অসুখ ওই খালি গিয়া ঠিক আছে। ইয় যে মেয়ে বুয়াগো দিনদার হবো, যে মেয়ে বুয়াগো আল্লাহ ওয়ালা হবো, পরহেজগার হবো, পর্দাশীল হবো, কোরআন তেলাওয়াত করিব সব সময়, একদিনও বাংলাদেশ কোরআন তেলাওয়াত করে সূরা ইউসুফ বিভিন্ন সূরা। হ্যাঁ, ফলে মেয়ে ভাইবের অ ফেরত দিয়ে মেয়ে ভাইবের নসলতি যে সমস্ত দুনিয়ার সন্তান করাইব কিয়ামত পর্যন্ত ইম বিয়া কোন দিনদার হবো, ইম বিয়া কোন কি আল্লাহ ওয়ালা হবো, ইম বিয়া কোন মুত্তাকি হবো। মোর কথা যদি এখানে সন্তান এক নম্বর হক, সন্তান দুনিয়ার নোয়াইয়ে বাপে বিয়ে ন করে, বিয়ে করিবার আগে বাপর হতে তুই কো দিনদার মা আল্লাহ কি বড় তৈরি করো। যদি দিনদার মা যদি এমনি হয় দিনদার বুয়া হইব, দিনদার মা যদি ঘর নো মানে হয় ওই দিনদার বুয়া হইব। এটা লাই মা বাবার এক নম্বর হক হইলে এই দিনদার আছে কি করো বিয়ে করো। যদি বুঝা যায় যারা সন্তানের হক আদায় করিবেন কিয়া তারাতে বিয়ে করিবার আগত তোর মাথার মধ্যে কি আগে গ্রহণ করিব। হ্যাঁ, আই বিয়ে করে দিবার দ্বারাই আর হওয়ার মধ্যে আর কোনো ক্ষতি হইব না, আর নসলতে এই যত সন্তান কলাইব ইয়ের কোন চোর বাটপার এভাবে চিটার চাঁদাবাজি এরকম কোনো কোনো মানুষের হক নষ্ট করে এই হইব কিনা কোনো। এখন আল্লাহ প্রথমে সর্বপ্রথম ফ্যাক্টরি বাঁচি লন করিব, ফ্যাক্টরি কিলম করিব, বাঁচি লন করিব। এই ফ্যাক্টরি বাঁচি লন রসুল ফরমাচ্ছে ফাজফুর বিজাতিদ দিন, দিনদারিয়ত করে। যদি দিনদার ইয়ানোর যদি চাইলে সর্বপ্রথম বিয়ে করছিল তাহলে সন্তানের এক নম্বর হক আদায়। হ্যাঁ, ইয়ার পরে ঘরে আনানোর পরে দিয়ে হ্যাঁ মাইবে ও সন্তানের মাইবে নিজের স্ত্রী বে কিভাবে চলিব, কিভাবে চলন করিব, ইয়ার নিজের দায়িত্ব। হ্যাঁ, যদি ব্যবস্থা দি জয় চলো কথা হোক হড় যাবে না আছে তো ঘরে, হড় যাবে না আছে তো ঘর, এ আছে তো ঘরে হড় যাবে না বইলে সারা বিয়ে হইব। বিয়ের পর বিয়ের আগ পর্যন্ত মেয়েরা স্বয়ং সম্পূর্ণ দায়িত্ব আছে যে বাপর বাইর ইবেদাতে বিয়ে হয়ে গিয়ে এখন সম্পূর্ণ দায়িত্ব চলে এসে জামাই। মেয়েরা বিয়ের পর দিয়ে যত প্রকারের গুণ করিব বিয়াকে জামাইরে করিব। বিয়ের আগ পর্যন্ত গুণ করিব বড় ভাই বাপ তারা দিত। হ্যাঁ, উগ্র মেয়ে বলে চারজন কি জাহান্নাম দিব চারজন। নজন কথা কজন চারজন। এ তোর বিয়ের পর দিয়ে জামাইরে জামাইরে বলে দিব জাহান্নাম দিব। কিয়া ওই বেবত আগতা চলিলে ডাক ন দিছে, এই আফতা চলনের পর দিয়ে জামাই যদি ডাক ন দে তৈরি ডাক ন দেওয়ার কারণে মেয়েভাবে জামাইরে বলে দিব জাহান্নাম দিব।
এটা লাই হুকুম এবার পিছনে বডিগার্ড চারজন নবুঝন কথা আর আর শেখ হাসিনার মতো এবার কথা বলছেন এই বডিগার্ড চাই ইবাই তো অনেক দিন দাঁড়িয়ে মতো চলেননি, নামাজ কালাম পড়েননি, হ্যাঁ বডিগার্ড বেশ কমাজ তো হবা ঐক্য দলীয় হইতো। ইব তো আছে হ্যাঁ দুনিয়ার বডিগার্ড ঠিক কেন ইবই যে জাহান্নামত বাঁচাবে বডিগার্ড, জান্নাতন নিবেন কি সাথী। যদি ঠিক মতো চললি যায় তাহলে চারিজন জান্নাত, আর যদি বেঠিক মতো চললি যায় চারিজন জাহান্নাম। কথা পরিষ্কার। তাহলে বিয়ের পরদিন ধরে বলে হারে জামাই স্বামী যে মেয়ে পাবো অনর পর্দা মতন চলিব, হ্যাঁ আলাদা পুরুষ কথা কইব, এভাবে অ বেপর্দা চলিব, কোরআন তেলাওয়াতের কোনো খবর নাই, নামাজের কোনো খবর নাই, তবে মেয়ে ভাইবের গুণ দিয়ে একদিন জামাইরে ধরিব। কিয়া জামাইতে ক্ষমতা আছে তো এইবার গাছ দিবে। নামাজ নপড়লে বউরে মারানো কি আছে? জায়েজ আছে শরীয়তে, এ দূরের মতো কি অনেক বলে মারিব আবার এমন নয় গাল ফাড়াই রেখো লা তাজরিবিল ওয়াজা, তাদের চেহারা বাড়াই নয়। রসুল বয়ান ফরমাচ্ছেন মারণ ঠিক আছে, মুখ বেড়াই নয়। বউ কি আছে না আমাদের যে মুখ বেড়া মারা শুরু করে এলে নয়। এটা লাই কি না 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 এলে না মুশকিল আবার এন বাবা মাই তুই যাতা।